জীবনটা হলো নাগরদোলার মতো, যখনই আপনি এর খুব বেশি উপরে উঠতে যাবেন ঠিক পরের মুহূর্তেই আপনি নিচে নামতে শুরু করবেন। উপরে ওঠার ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু ঠিক একই রকম। তাই বেশি কিছু চিন্তা ভাবনা না করে জীবনটা যেরকমভাবে আছে, যেভাবে কাটছে ঠিক সেভাবেই উপভোগ করুন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজ হঠাৎ করে আমার জামাই বলে উঠল যে তাড়াতাড়ি করে রেডি হও, আজকে তোমাদের মা মেয়েকে দুজনকে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। বিশেষ করে ওয়াফিয়ার ওই জায়গাটা বেশ পছন্দ হবে। তো ঘুরতে যাওয়ার কথা শুনেই আমি তো বেশ খুশি হয়ে বের হয়ে পড়লাম রেডি টেডি হয়ে, জামাইয়ের সাথে ঘুরতে যাব বলে কথা। আর এর মধ্যে ছিল বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ, আর ওয়াফিয়ার প্রচণ্ড পরিমাণে তৃষ্ণাও পেয়েছিল, আর রাহাতের কাছেও ভাঙতি কোনো টাকা ছিল না। সো টাকা ভাঙতি করার জন্য আর সাথে মেয়ের তৃষ্ণা মেটানোর জন্য আমরা হচ্ছে কোক নিয়ে নিলাম। তারপরে দেখলাম ও আমাদেরকে আজকে নিয়ে এসেছে এই বিমান বাহিনী জাদুঘরে। সো অনেক দিন আগে আমি এসেছিলাম ঠিক ওর সাথেই বিয়ের আগে, তারপরে অনেক বছর পর আবার ওর সাথে আসা। তখন ছিলাম আমরা শুধুমাত্র দুইজন, বাট এই দুজন সময়ের সাথে কীভাবে যেন আবার তিনজনে পরিণত হয়ে গেলাম। জীবনটা আসলে বড়ই অদ্ভুত, কখন কীভাবে সময়গুলো চলে যায় চোখের পলকে একদমই টের পাওয়া যায় না। আর এই যে দুইটা মানুষ দেখছেন, এই দুইটা হলো আমার একটা ছোট্ট পৃথিবী। যখনই আমার বেশি মন খারাপ থাকে তখন আমি এভাবেই করেই আমার পরিবারের সাথে সময় কাটাই। আমার পরিবার হলো আমার শক্তি ও ভালোবাসার উৎস। জীবন মানেই অনেক বেশি দুঃখ কষ্ট বেদনার মধ্য দিয়ে যেতে হয়। আমার জীবনে যত বেশি দুঃখ কষ্ট থাকুক না কেন, এদের দুজনকে দেখলে আমার জীবনে যত দুঃখ কষ্টই থাকুক সব কিছুই আমি চোখের নিমিষেই ভুলে যাই। আর এই যে পাশে দাঁড়িয়ে থাকা আমার স্বামী নামক ব্যক্তিটাকে দেখতে পারছেন, এই ব্যক্তিটা তার জীবনের প্রত্যেকটা স্টেপে আমাকে তার পাশে রেখেছে, আর পাশে রেখে সব সময় আমাকে অনেক অনেক বেশি সাপোর্টও করেছে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সে আমাকে এতটা সাপোর্ট আর এতটা মোটিভেশন দিয়েছে যে তার এই মোটিভেশনে আমি আজকে যতটুকুই কিছু করতে পারছি না কেন সব কিছু শুধুমাত্র তার জন্যই। আর জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, ওইসব বাধা বিপত্তি আমার কাছে আসার আগে সে সব কিছু তার ঘাড়ে নিয়ে নেয়, আর আমার জীবনটাকে এত বেশি স্মুথ আর এত বেশি শান্তিপূর্ণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখছেন আমার ছোট্ট সোনা পাখিটা, এই সোনা পাখিটা হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা নেয়ামত। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে সবসময় কিন্তু একটু উঁচু নিচু হয়ে থাকে, বাট এই ছোট্ট সোনা পাখিটা আসার পর থেকে আমাদের দুইজনের জীবনে অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে। এই পাখিটা ঘরে আসার পর থেকেই স্বামী স্ত্রী থেকে হয়ে গেলাম আমরা বাবা মা। আর বাবা মার কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য থাকে, আর এর প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে করতে নিজেদের মধ্যে যতটুকু ভালোবাসা ছিল সে ভালোবাসাটা আরও বেশি শক্তিশালী হয়ে উঠল। আর আমার কাছে মনে হয় কন্যা সন্তান ছাড়া প্রতিটা ঘরই অপূর্ণ। আর আজকে আমার পাখিটা অনেক অনেক খুশি, কারণ অনেক দিন পর সে খাঁচা থেকে বের হতে পেরেছে, খোলা আকাশে মুক্ত পাখির মতো উড়ে বেড়াচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্যের খুব কাছাকাছি এসেছে। সে যা ইচ্ছে তাই করছে, যেখানে ইচ্ছা সেখানেই পাখির মতো ছুটে বেড়াচ্ছে। আর এখানে এসে সে কতটা খুশি তা আপনারা তার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন। সে কোনটা রেখে কোনটাতে উঠবে, কোনটা রেখে কোনটাতে চড়বে, সে কোনোটাই বুঝতে পারছে না। তাই একবার এখানে ছুটাছুটি করছে, আরেকবার ওখানে ছুটাছুটি করছে। ওর পিছনে ছুটতে ছুটতে আমি আর আমার জামাই তো অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছি, বাট ও কিন্তু একটুও ক্লান্ত হয়নি। সে এখনও ঘুরে বেড়াচ্ছে, সে এদিক থেকে ওদিক ছোটাছুটি তার কোনোভাবেই বন্ধ হচ্ছে না। তাকে এত ডাকছি বাট সে কোনো কথাই শুনছে না, সে তো ছুটেই বেড়াচ্ছে।
বাচ্চাদের এই ছোট ছোট আনন্দগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগে মাশাআল্লাহ। সো তোমাদের যদি ওয়াফিয়ার মতো এরকম ছোট ছোট বাচ্চা থাকে, তোমরাও কিন্তু তোমাদের family মেম্বার সহ চলে আসতে পারো এই বিমান বাহিনী জাদুঘরে। আশা করছি তোমাদের কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য আমি সাজেস্ট করব এটা খুবই শিক্ষণীয় একটা প্লেস। এখানে ওরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। এখানে অনেক ধরনের বিমান রয়েছে এবং প্রতিটা বিমানের সামনেই কিন্তু অনেক সুন্দর সুন্দর বোর্ড দেওয়া আছে, কোন বিমানটা কখন কিভাবে তৈরি হয়েছে। ওয়াফিয়া বিমান দেখে এতটা খুশি হয়ে গেছে যে বিমানের উপর উঠেই পড়ল। সো ওয়াফিয়াকে খুশি দেখতে পেরে রাহাত হচ্ছে আমাদের মা মেয়ের জন্য দুইটা টিকিট নিয়ে নিল। সো এখানে উঠতে আমাদের টিকিট মূল্য পড়েছে তিরিশ টাকা করে, কিন্তু এটার মধ্যে আসলে তেমন কিছুই নেই, জাস্ট হচ্ছে একটা নর্মাল বিমানের মধ্যে যা যা কিছু থাকে সো ওইগুলোই আছে আর কি। এই বিমানগুলো হচ্ছে অনেক আগে ব্যবহার করা হতো, তো এগুলো কিন্তু রিয়েল বিমান, কিন্তু এগুলো হচ্ছে আগে ইউজ করা হতো, বাট নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এইদিকে আমার মেয়ে বিমানে উঠতে পেরে নিজেকে যেন পাইলটই মনে করছে। সে বিমান চালানোর অনেক অনেক চেষ্টা করছে, বাট আমাকে সে বারবার বলছে কেন বিমানটা চলছে না। যেহেতু ও অনেক ছোট সেহেতু তো বুঝতে পারছে না যে এই বিমানটা তো চলবে না। যাই হোক, অনেকক্ষণ বিমানে আমরা সময় কাটানোর পর তারপরে হচ্ছে আবার বের হয়ে আসি। সো এখানে অনেক অনেক বিমান রয়েছে এবং প্রতিটা বিমানেরই আগে যেরকম বলেছি ছোট ছোট অনেক গল্প রয়েছে।
এখানে অনেক ধরনের বিমান রয়েছে যেগুলো হচ্ছে বিভিন্ন একাডেমিতে ব্যবহার করা হতো, বা এরকম অনেক বিমান রয়েছে যেগুলো দুর্ঘটনাজনিত কারণে নষ্ট হয়ে গেছে, সেই বিমানগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর প্রত্যেকটা বিমানের সামনে যেহেতু বোর্ড দেওয়া আছে, এই বোর্ডগুলো যদি তোমরা একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে বুঝতে পারবে যে এই বিমানটা কোন কোন কারণে কি কারণে হচ্ছে এখানে রাখা হয়েছে। সো এই তো আমার জামাই এদিকে চলে এসেছে। আমার জামাইও কিন্তু অনেক বেশি খুশি, কারণ সে পরিবারের সাথে ঘুরতে এসেছে। সো এদিকে হচ্ছে আমার জামাইও ভিডিও করবে, তাই এক হাতে হচ্ছে আমার জামাইয়ের ক্যামেরা ধরেছি আর এক হাতে হচ্ছে আমার মোবাইল ধরেছি। সো এখানে কিন্তু বাবা আর মেয়ে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছে।
সময়ের সাথে সাথে যতই দিন যাচ্ছে ততই বাবা আর মেয়ের সম্পর্কটা আরও বেশি স্ট্রং হয়ে যাচ্ছে। এখন তো রাহাত ওয়াফিয়াকে ছাড়া কোথাওই ঘুরতে যেতে চায় না, আর ওয়াফিয়াও আমার সাথে শুধু কোথাও যেতে চায় না। সে সবসময় বলে আমি বাবার সাথে ঘুরতে যাব, বাবাকে ছাড়া তার যেন চলেই না। বিমান বাহিনীর জাদুঘরে বিমান ছাড়াও কিন্তু এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা কিডস সেকশন রয়েছে, যেখানে প্রবেশ করার জন্য আমাদের প্রবেশ মূল্য লেগেছে দশ টাকা করে, যেটা কিনা খুবই খুবই লো বাজেট ছিল। আর এইখানকার পরিবেশটাও খুবই সুন্দর, আর বাচ্চারা এখানে অনেক বেশি আনন্দ করতে পারবে। আর যেহেতু আমরা একটু বৃষ্টির সময়ে গিয়েছিলাম তাই হচ্ছে এখানে একটু বৃষ্টিতে কাদা কাদা হয়ে গেছে, বাট অন্যান্য সময় কিন্তু এই পরিবেশটা খুবই সুন্দর। আর এইখানকার চারিপাশটা অনেক বেশি সুন্দর সবুজে ঘেরা ছিল, আর চারিপাশেই ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড ছিল। আর এই রাইডগুলোতে উঠতে কিন্তু টাকা লাগে না, এটা টোটালি ফ্রি, জাস্ট শুধু আমাদের প্রবেশ মূল্যটাই দিতে হয়েছে দশ টাকা করে। সো এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা প্লেস, আর এখানে বাচ্চারা অনেক বেশি আনন্দ করতে পারবে। এখানে বাচ্চাদের হর্স রাইড ছিল, তারপরে এই যে আমরা মা মেয়েরা দুজনে মিলে একসাথে দোলনাতে উঠে পড়েছি। এখানে টোটাল চারজন ওঠা যাবে, বড় এবং ছোট সবাই এই দোলনাতে উঠতে পারবে। এগুলোর পাশাপাশি এখানে কিন্তু সিঙ্গেল দোলনাও ছিল দুইটা। সো এই বাচ্চাটা হচ্ছে দোলনায় উঠে দোল খাচ্ছিল, আর ওয়াফিয়াও বারবার হচ্ছে এই দোলনাতেই উঠতে চাচ্ছিল। তাকে আমরা কোনোভাবেই কনভিন্স করতে পারছিলাম না যে চলো আমরা চলে যাই, কিন্তু না, সে এই দোলনাতে উঠবেই। পরে বাচ্চাটাকে সাইড করে ওকে জাস্ট হচ্ছে দোলনাতে আমরা দোল খাওয়াচ্ছিলাম। ও খুব এনজয় করছিল এই দোলনাতে উঠতে পেরে।
ছোটবেলায় আমিও ঠিক এভাবে করে দোলনায় দোল খেতে অনেক বেশি পছন্দ করতাম। কোয়ার্টারের সাথেই আমার এক বন্ধু ছিল, যেখানে আমি ওর বাসায় প্রতিদিন যেতাম শুধুমাত্র দোল খাওয়ার জন্য।
এখানে এতটা সময় পার হয়ে গেছে, আর বাবা আর মেয়ে এখনও তারা নিজেদের মধ্যে এতটাই ব্যস্ত যে সময়ের কোনো খেয়ালই নেই। তাদের ঘুরে বেড়ানো এখনও যেন শেষই হচ্ছে না, শুধু এইখান থেকে ওইখানে ছুটেই বেড়াচ্ছে। এখানে আজকে অনেকটা সময় পার করেছি, আর সত্যি বলতে আমার কাছেও কিন্তু বেশ ভালোই লেগেছে। ও আফিয়াকে বারবার আমরা কনভিন্স করছিলাম যে হ্যাঁ অনেক ঘোরাফেরা হয়েছে, চলো এবার। সো অনেকক্ষণ ঘোরাফেরা করার পর লাস্টলি সে কনভিন্স হয়েছে। সো এখন হচ্ছে আমরা চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে এখানেও কিন্তু একটা দুর্ঘটনা হয়েছে। ও আফিয়া খেলাধুলা করতে করতে ওর ওড়নাটা ওখানে হারিয়ে ফেলেছে। পরে যাই হোক আমি ওখানে অনেক খোঁজাখুঁজি করে তারপর হচ্ছে ওর ওড়নাটা খুঁজে নিয়ে এসেছি। এদিকে আমার পায়ের অবস্থা তো খুবই খারাপ। যাই হোক তারপরে এইখানে ঘোরাফেরা শেষ করে আমরা ডিসাইড করি ওয়াফিয়ার সব থেকে ফেভারেট প্লেসে আজকে আমরা যাব, সেটা হলো পিৎজা বার্গ। ওয়াফিয়া পিৎজা বার্গের পিৎজা অনেক অনেক পছন্দ করে। ও পিৎজা বার্গের পিৎজা ছাড়া কোনো পিৎজাই খেতে চায় না। সো সেজন্যই হচ্ছে মেনলি আমাদের এখানে আসা। এখানে আসার পরপরই ওয়াফিয়া মনে হয় যেন তার চেনার পরিচিত জায়গাতে আবারও চলে এসেছে। সে এখানে সেখানে আবারও সে ছোটাছুটি শুরু করে দিয়েছে। সো এইদিকে রাহাত গিয়েছে অর্ডার প্লেস করার জন্য। সো আজকে আমরা ডিসাইড করেছি যে আজকে একটা বার্গার আর হচ্ছে ওয়াফিয়ার সব থেকে পছন্দের একটা পিৎজা নিব আর একটা ওশান ড্রিঙ্ক নিব।
মহাখালী থাকা সত্ত্বেও আমার গুলশান একের এই পিৎজা বার্গে একবারও আসা হয়নি। ওয়াফিয়া এসেছে অনেকবার ওর বাবার সাথে। আমি যতবারই পিৎজা বার্গে গিয়েছি কি না কেন সবসময় হচ্ছে খিলগাঁওয়ের ব্রাঞ্চটাতেই যাওয়া হয়েছে আমার। এইদিকে আমার জামাই খাওয়া দাওয়া না করে তার ক্যামেরা ক্লিন করা শুরু করে দিয়েছে। সে তার কাছে থাকা যত গ্যাজেট আছে সব কিছুর প্রতি প্রচণ্ড যত্নশীল। যাই হোক, এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা বাসার জন্য কিছু খাবার পার্সেল করে নিয়েছি। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে please don't forget to subscribe my channel, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।